পারিবারিক অশান্তির জেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার ঘটনা ঘটল মাথাভাঙাতে। এদিন এই ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের বারো নম্বর ওয়ার্ড এলাকায়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙা থানার পুলিশ। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম সুভাষ রায়, বয়স আনুমানিক বিয়াল্লিশ। জানা গিয়েছে, মৃত সুভাষ রায়ের স্ত্রী বাড়িতে থাকেন না। এদিন নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে সুভাষ রায়। এরপর আশেপাশের লোকজন গিয়ে দেখেন ঝুলন্ত অবস্থায় রয়েছে। তারপর তারাই পুলিশকে খবর দেন। পরিবারের পক্ষ থেকে জানা গিয়েছে, স্বামী ও স্ত্রীর মধ্যে দীর্ঘদিন থেকে অশান্তি ছিল, যার জেরে স্ত্রী সেখানে থাকতেন না এবং অশান্তির জেরেই সে আত্মহত্যা করেছে বলে মনে করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
কি এমনি না প্রতিদিন দারু খেয়ে অশান্তি করবে, করে করে আবার মারধরও করে। বাচ্চাটাকে এখানে মেয়েটাকে এখানে মুখের ভাষা যা তা বলে, জঘন্য ভাষা, এখানে যেটা বলা যায় না ওগুলো ভাষা বলে মেয়েকে।
বডিটা দিবে লাগায়।
আমরা তো বাড়ি ওদের অশান্তি করার পর থেকে বাড়িতে বাড়ি করে দিয়েছি, আমরা বাড়িতে বেড়ে গেছি, আমার বাপের বাড়িতে
ওই
কাজ করতে হয়েছে দুই দিন করতে তিন দিনে নাই, আমি বসে খাইতাম সারাটা জীবনে। অসুখ হইতো তাও আমি কর্ম করে খাওয়াইতাম সব সময়।
এই।
হইতে পারে ওইটা ওর জন্য ফাঁসি দিল। ঘরের জিনিস সব বিক্রি করে খাইছে, একটা গ্যাস সিলিন্ডার তাও বিক্রি করে খাইছে, একটা ওভেন তাও বিক্রি করে খাইছে। হ্যাঁ, অশান্তি করবে তো কি করবো আমি, এখানে থাকবো? তাপসী রায়।
এই যে দাদা, লোক দেন না, ওটাকে নামাইতে হবে, দেরি হচ্ছে না, হবে না তো কয়টা বাজে দেখেন, আবার তো মরবে, নাই টাকা নাই পয়সা।
এটা বড়, এটার বিয়ে হয়ে গেছে, আর ছেলেটা ছোট।
সুভাষবাবুর বয়স কেমন?
চল্লিশ একচল্লিশ হবে।
উনি একাই এখন এই বাড়িতে থাকে?
হ্যাঁ।